Back to my YouTube channel Rabi Rumi vlog, তোমাদের সকল বন্ধুদের জানাই স্বাগত। তো ফ্রেন্ডস কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে এসে গেছি আমি দামোদরের বাঁধে। তো জয়নগর টু চাপাডাঙ্গা যে রাস্তাটা আছে সেই রাস্তার মধ্যে আটান্ন গেট থেকে যাচ্ছেন তারকেশ্বর ডন্ডি খেটে। রাজটাকে যাদের বাড়িতে করে দিচ্ছিলাম, তো তাদের বাড়িটা দেখাই। তো এদের বাড়িতে রাত্রি যাপন করবেন। দেখছেন এই বাড়িটাতে তাদের মানে রাত্রি বাসের ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
তো ফ্রেন্ডস, যেই দাদা থাকার জন্য নিজের বাড়িতে নিয়ে গিয়েছিল এই ভক্তদের, তো দুজন বোন ছিল ওপরে, তো তারা ঘুমোচ্ছিল, আর দুটো ভাই ছিল, তো তারাও গিয়েছিলো একটু মার্কেটের দিকে, সেই জন্য বোনগুলোকে বিরক্ত করিনি। আমি চলে যাচ্ছি বাড়ি। তো কালকে সকালে এসে আবারও দেখা করব এই দাদা আর বোনেদের সাথে।
আজকে সকালে চলে এসেছি আবারও। তো যারা ডন্ডি খেটে আসবে তাদের সঙ্গে দেখা করতে সকালবেলা তারাই উঠেছে। তো চলো তাদেরকে একটু দেখিয়ে দিই। তো কালকেই দাদা ভাইকে ব্যবস্থা করে দিয়েছিলাম, তো আরও একটা দিদি ভাই আছে, তাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগলো তোমাদের?
খুব ভালো লেগেছে আপনাদের সেবা, সবাই সবাই পাশে আছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
বেরো বেরো তুমি বেরো। হুম,
আপনাদের দাদা ভাইরা সব অনেক হেল্প করছে, অনেক।
আচ্ছা, আর কতদিন বেরিয়েছেন?
করে দিয়েছো।
আজকে নিয়ে আট দিন
হ্যাঁ,
আর কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি বাগানটা জটাধারী থেকে তারকেশ্বর।
মায়ের সঙ্গে চলে যাবে।
আচ্ছা, কতদিন টাইম লাগে মনে হচ্ছে এখনো?
না, মায়ের বাড়ি আমি যাব আমি আবার এসবো।
এখনও আমরা শেষ সোমবারের মধ্যে পৌঁছাবো, এরকম একটা টার্গেট নিয়ে রেখেছি আমরা।
তোমরা যাওয়ার আগে চলে আসবে।
বলছি আপনিও যে আছেন এই দলেতে, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না না, আমার কোনো অসুবিধা নেই।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। তোমার সাহায্য পেয়ে আরও ভালো লাগছে, তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এমনই অসুবিধায় পড়লাম যে আমাকে বাড়ি যেতে হবে।
আচ্ছা, তো কি কারণে আসা? এই যে আমরা ওই বুকে ভর দিয়ে ডন্ডি কেটে যাচ্ছেন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে।
হুম। ওই কারণ হচ্ছে বাচ্চাটা ওরই মানসিক আছে, তাই।
যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন এখন, এরই মানসিক ছিল, তো এর মানসিক শোধ শোধ করার জন্য তো এরা বুকে ভর দিয়ে ডন্ডি কেটে যাচ্ছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। তো এদেরকে আশীর্বাদ করুন এরা যাতে ভালোভাবে পৌঁছাতে পারে, তো এই দোয়াই করুন সবাই। শুভ সন্ধ্যা জানাই। তো আজকে সন্ধ্যাবেলা আবারও আজকে এসে গেছি তো দুই দাদার কাছে।
বলি ফোন পেতে দাদা একবার হাই মারা। হ্যালো,
তো আবারও এসে গেছি সন্ধ্যাবেলা, তো একসঙ্গে বসে চা খাচ্ছি, দেখতে পাচ্ছ। তো দাদারা এখানেই আছে। দাদারা কিছু বলো। আজকে কত কিলোমিটার এলে মোটামুটি?
ক কিলোমিটার হবে এটা? তিন কিলোমিটার, চার কিলোমিটার, চার কিলোমিটারের মতো।
আচ্ছা, কোনো অসুবিধা হয়েছে রাস্তায়? কোনো অসুবিধা
না, কোনো
না, কোনো অসুবিধা হয়নি আমাদের, আমরা পুরোপুরি খুব ভালোভাবে এসেছি,
হয়নি না? আচ্ছা, আর আর এইখানকার মানুষের ভালোবাসা কেমন পাচ্ছ তোমরা?
এখানে মানুষের ভালোবাসা দেখেই আমরা চারটে থেকে আর গন্ডি কাটিনি, এখানটা এইখানে রয়ে গেছি আমরা,
প্রচুর ভালোভাবে।
আচ্ছা, আজকে তাহলে কোথায় স্টে করছো?
নাহলে আমরা আরও দূরে চলে যেতে পারতাম।
আচ্ছা, আমাদের এলাকা তো রাজুরহাটের মধ্যেই ঢুকে গেছে, তো ছিটগোলাতে আছে দুই দাদা।
তো ফ্রেন্ডস, আজকে দাদাকে একটু সাহায্য হাত বাড়িয়ে দিতে এসেছি। তো দাদারা এসে গেছে বিনগ্রাম অবধি, কালকে ছিল ছিটভোলায়, তো ছিটভোলা থেকে আজকে এসে গেছে বিনগ্রাম। তো বিনগ্রাম যে দেখতে পাচ্ছেন বিনগ্রাম শ্রী গৌরাঙ্গ প্রাথমিক বিদ্যালয় আছে। আর দাদা এসে গেছে এই যে ডন্ডি কেটে কেটে। আর এই মন্দিরটার আজকে ব্যবস্থা করা হয়েছে, এই মন্দিরটাতেই আজকে রাত্রে যাপন করবেন। আর আহারাদির ব্যবস্থা দেখছি কি ব্যবস্থা করা যায়। আর আগের ভিডিও দেখতেই পেয়েছেন মানুষের কত সহযোগিতা, মানুষের কত ভালোবাসা। আর এদিকেও দেখুন মানুষের ভিড় আছে, জমে গেছে। ঠিক বিনগ্রাম বিনগ্রাম এই যে প্রাথমিক বিদ্যালয়, তার সামনেই মন্দির আছে, দুর্গা মন্দির, সেই মন্দিরেই আজকে থাকবেন। তো দাদা ঠিক মন্দিরের সামনেই আছে, দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস সবাই বসে আছি বিনগ্রাম মন্দিরে, তো দুর্গা দুর্গা মন্দিরে। তো এখানে আছে নামটা কি যেন, রাজেশ দা, এদিকে সাগর দা, আর এদিকে বোনটার নাম এদিকে কোয়েল বোন বসে আছে।
রাজেশ। কই?
তো মন্দিরে আজকে এই মন্দিরে এখানে থাকবে, এখানে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এখানে পাড়া থেকে। তো আপনারা দোয়া করবেন যাতে এরা সুস্থভাবে যায়। আর ভিডিওটা যারা যারা দেখবেন একটু শেয়ার করে দেবেন অবশ্যই। আর যেই এলাকায় এদেরকে দেখতে পাবেন একটু সাহায্য করার চেষ্টা করবেন, একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে এরা সুস্থভাবে সবলভাবে এরা নিজের গন্তব্যে যেতে পারে, বাবার মাথায় জল ঢালতে পারে, এই কামনাই করি। আর আপনারা এটাই চাইবেন একটু।
হর হর মহাদেব।
তো চলো আজকে এখানেই শেষ করছি। তো আশা করছি কাল চেষ্টা করবো দেখা করার, যদি না দেখা হয় এটা হচ্ছে আমার দুর্ভাগ্য। ঠিক আছে, চলো আজকে এখানেই শেষ করছি। তো ফ্রেন্ডস আজকে আবারও চলে এসেছি সেই দাদাদের সাথে দেখা করতে। তো আজকে তাদেরকে একটু থাকার ব্যবস্থা করে দিচ্ছি। তো এইখানে দেখতে পাবেন শ্রী শ্রী গঙ্গা দেবীর মন্দিরে আর সাহাচক হুগলি, এটা হচ্ছে সাহাচক আর এটা হচ্ছে গঙ্গাদেবী মায়ের মন্দির। আর এই দাদাদের একটু সহযোগিতায় এখানে লাইটের ব্যবস্থা করে দিয়েছেন। আর এই দাদাও এখানে লাইটের ব্যবস্থা করছেন, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে গঙ্গা দেবীর মন্দির, এখানেই ওরা আজ রাত্রি যাপন করবেন। আর একটা কথা বলে রাখি, সেই দাদারা অবশ্যই আসছে রাস্তা দিয়ে গন্ডি কেটে কেটে এখনও আসছে। তো তারা আসুক, এলে তাদের সঙ্গে দেখা করাবো আজকেও। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা কী বলতো, বারবার আসার একটাই টান, ওই দাদাদের সঙ্গে একটা ভালোবাসার টান। আর ওই দাদাদের সেবা করা মানে ওপরওয়ালা পুরো মহাদেবের সেবা করা। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আবার চলে এসেছি। তো দেখো, তো সামনেই আসলে দাদা ডন্ডি খেটে। এখন এত রাত হয়ে গেছে, প্রায় সাতটা চব্বিশ বাজে, সাড়ে সাতটা বাজতে এখন এরা ডন্ডি খেটে খেটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো কত এরা পরিশ্রম করছে।
আসো, তুমি আসো, আসো, কিছু হবে না, কিছু হবে না।
এ বাবা তারকনাথের চরণে সেবা লাগে। মহাদেব মহাদেব মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
না না ঠিক আছে,
জল দাও, জল দাও,
না দাদা ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির মধ্যে কোনো পরোয়া না করে গন্ডি কেটে এড়িয়ে এগিয়ে যাচ্ছেন মহাদেবের উদ্দেশ্যে। হয়তো আমার সঙ্গেই আছে, দেখতে পাচ্ছ সবাই মন্দিরে চলে এসেছি। তো সবাই এখানেই আছে, সব বসে বসে চা খাচ্ছি, সবাই একসঙ্গে আছি, সব একটু আড্ডা দেওয়া হচ্ছে। এই মাত্র এলো, তো খুবই বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে তো অনেক কষ্ট করে এখানে এলো। তো দাদা ভাইরা চান করলো, চান করার পর এখানে এসে একটু চা খাওয়া হচ্ছে। তো দেখি এসেছিলাম তো রাখি পূর্ণিমা এই সামনে শনিবার, তো হয়তো দেখা হবে না, সেই জন্য রাখিটা আজকেই পরিয়ে দিচ্ছে। তো বোন হিসাবে দাদাদের রাখি পরাচ্ছে। তো দেখো
सारी उम्र हमें संग रहना है, फूलों का तारों का सबका कहना है। एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
এইদিকে দেখো, এইদিকে মুখটা দেখাও দুজনে, রুমি এদিকে দেখাও।
তো আমি একটা ভাই আর একটা দাদা পেয়ে গেলাম। আমার তো দাদা আর ভাই তো নেই, তাই জন্য একটা পেয়ে গেলাম আমি।
তো ফ্রেন্ডস, আমার ভাই বা যারা বোন ছিল তো ডন্ডি খেটে যাচ্ছিল বাগান্ডা জটাধারী শিব মন্দির থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। তাদেরকে জানি না কতটা আমি আমার থেকে সাহায্য করতে পেরেছি, তো তো ওদেরকে সাহায্য করতে পেরে আমার ভালো লাগছে। তো মেন ব্যাপার হচ্ছে আমার ভালো লাগছিল, ওদেরকে সাহায্য করছিলাম যতটাই হোক যেমনই হোক। আর সবাই একটু প্রার্থনা করবেন ওরা যাতে ভালোভাবে সুস্থভাবে আবার মাথায় গিয়ে জলটা ঢালতে পারে।
শুধু ওরা কেন, আরও যারা যাচ্ছে তারা যেন সুস্থভাবে জল বাবার মাথায় ঢালতে পারে, সকল ভক্ত যারা আছে যেন সুস্থভাবে জল ঢালতে পারে, এই প্রার্থনাই করুন সবাই। আর চাইবো দাদা ভাইয়ের ভালোবাসা সম্পর্ক কোনোদিন শেষ না হোক। নিজের ফ্যামিলির মতনই তাদের সঙ্গে ব্যবহার করছিলাম, তো বলতে পারেন এক প্রকার ফ্যামিলি হয়ে গেছে আমাদের। রাখি বন্ধন তো তার আগেই ওরা চলে গেছে, তো অত দূর যেতে পারবো না, প্রায় তারকেশ্বরের গায়ে, সেই জন্যই তার আগেই রাখি বন্ধনটা হয়ে গেছে। তো আমার যে ওয়াইফ ছিল তার তো ভাই নেই, সেক্ষেত্রে তারা দাদা বা ভাই হয়েছে, তো তাদেরকে রাখি বন্ধন করেছে, ভিডিওতে দেখতে পেয়েছেন। তো আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়া যাবেন, ভালো ভালো খারাপ অবশ্যই কমেন্টে জানাবেন।